খুলনায় মশা নিধন ও উপদ্রব থেকে রক্ষার দাবিতে ধূপ কয়েল জ্বালিয়ে মশারি নিয়ে ব্যতিক্রমী বিক্ষোভ করেছে নগরবাসী। সকাল ১১টা থেকে ঘণ্টাব্যাপী পিকচার প্যালেস মোড়ে কর্মসূচির আয়োজন করে খুলনা নাগরিক সমাজ। বক্তারা বলেন, মশার যন্ত্রণায় দিন কিংবা রাত কোথাও স্বস্তিতে থাকা যায় না, কয়েল জ্বালিয়েও রক্ষা নেই। এতে পড়াশোনায় ব্যাঘাতের পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে শিক্ষার্থীরা। এমন পরিস্থিতিতে সিটি কর্পোরেশন থেকে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ করে নাগরিক সমাজ। বলেন, নামমাত্র ধোঁয়া আর তেল ছিটিয়েই মশা নিধনের চেষ্টা চালিয়ে যাচ্ছে সিটি কর্পোরেশন।
বাইরে দাঁড়াইলে মশা কামড়াচ্ছে, এই জন্য মশা থেকে বাঁচার জন্য আমরা মশারির ভিতরে ঢুকছি যাতে আমরা একটু বাঁচতে পারি।
ধূপ আর আমরা কয়েল দিয়ে একটা প্রতিবাদ, মূলত প্রতীকী প্রতিবাদ জানানো হচ্ছে। এইটার মধ্য দিয়ে আমরা বলতে চাই যে মশা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে।